দেখতে পাচ্ছেন এখানে বড় একটা ব্যানার দেওয়া আছে, যেখানে এগারো বারো তেরো তারিখ ফেব্রুয়ারি বঙ্গীয় কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। সামনে যে মাঘী পূর্ণিমা আছে, সেই মাঘী পূর্ণিমাতে এখানে স্নান হবে কুম্ভ মেলা। আপনারা যারা প্রয়াগরাজে গিয়ে শাহী স্নান করতে পারেননি, আপনাদের কাছে খুব সুযোগ আছে, এখানে আসতে পারেন। এসে এখানে বারো তারিখে শাহী স্নান হবে মাঘী পূর্ণিমার দিন। এখানে এসে আপনারা গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থলে শাহী স্নান করতে পারবেন। সপ্তঋষি ঘাট, অর্থাৎ ডাক নাম বালির ঘাট, দেখতে পাচ্ছেন এই ঘাটেই বারোই ফেব্রুয়ারি আচ্ছা মাঘী পূর্ণিমার দিন এখানেই শাহী স্নান হবে। নমস্কার বন্ধুরা, উরমন চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি চলে এসেছি ত্রিবেণী সঙ্গমে। আর আপনারা জানেন যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যে কুম্ভ মেলা চলছে, আর আমাদের বাংলায়ও বঙ্গীয় কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে আগামী এগারো বারো তেরো তারিখে। তার জন্য চলে এসেছি এইখানে ত্রিবেণীতে। এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনস্থল বা সঙ্গমস্থলে হবে কুম্ভ মেলা, বাংলার বঙ্গীয় কুম্ভ মেলা। সেই কুম্ভ মেলা আপনাদের ঘুরিয়ে দেখাবো। পুরনো যে ত্রিবেণী ঘাট আছে, সেই ঘাটে আমরা স্নান করব এবং স্নান করে ত্রিবেণী মহাশ্মশান ঘুরে দেখব। বন্ধুরা দেখুন, আজ যাবো এই রানাঘাট লোকালে ত্রিবেণী সঙ্গম দেখতে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে শিয়ালদা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন এগিয়ে যাচ্ছি ট্রেনে ওঠার জন্য। আপনারা শিয়ালদা হয়ে আসলে কল্যাণীগামী যে কোনো ট্রেন ধরে শান্তিপুর লোকাল, কল্যাণী লোকাল বা রানাঘাট লোকাল, যে কোনো ট্রেন ধরে চলে আসুন কল্যাণী স্টেশনে। বন্ধুরা দেখুন, চলে এসেছি কল্যাণী স্টেশন। আর এই কল্যাণী স্টেশনের বাইরে থেকে এবার গাড়ি ধরবো ত্রিবেণী ঘাটে যাওয়ার জন্য। স্টেশনের বাইরে থেকে এসে দেখতে পাচ্ছেন এখান থেকে গেট শুরু কুম্ভ মেলার। আর এখান থেকে এবার ম্যাজিক গাড়ি ধরবো, ধরে যাবো ত্রিবেণী ঘাটে। ওই সামনে দেখতে পাচ্ছেন ম্যাজিক স্ট্যান্ড। বন্ধুরা দেখুন, এই যে ম্যাজিক গাড়ি, এই ম্যাজিক করে চলে যেতে হবে আপনাদের ত্রিবেণী সঙ্গমে। আমি আর শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে এসেছি কল্যাণী, আর কল্যাণী থেকে গাড়ি করে যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে। আপনারাও চাইলে হাওড়া থেকে আসতে পারেন। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসুন ত্রিবেণী স্টেশনে। ত্রিবেণী স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিট হেঁটে চলে আসুন এই ত্রিবেণী সঙ্গমে। বন্ধুরা দেখুন, রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছি দুপারে পুরো একদম মেলা বসে গেছে।
বন্ধুরা, নেমে পড়লাম ম্যাজিক ভ্যান থেকে, এবার এগিয়ে যাচ্ছি সঙ্গমের দিকে। ত্রিবেণী যে ঘাট আছে, মেন ঘাট, সেই ঘাটের দিকে যাচ্ছি। চলুন বন্ধুরা, আমি এখন যাচ্ছি ত্রিবেণীর মেন ঘাটের দিকে, যেখানে আছে ত্রিবেণীর মহাশ্মশান। আর সামনেই দেখতে পাচ্ছি ঘাট, ওই ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি এখন। চলুন গিয়ে আপনাদের ঘাটটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রচুর ভালো ভালো প্রচুর পুরনো সব মন্দির আছে এই ঘাটে। এটাই ত্রিবেণীর মেন ঘাট। বন্ধুরা দেখুন, চলে এসেছি ত্রিবেণী ঘাটে, সেই প্রাচীন ঘাট। দু মিনিট হাঁটা পথে চলে এসেছি ত্রিবেণী ঘাটে, যা এখানকার মানুষ অস্থিঘাট নামে চেনে। এই পবিত্র ঘাটে স্নান করতে যাওয়ার আগে আপনারা দেখতে পারবেন দুপারে অনেক ছোট ছোট মন্দির। আপনারা স্নান করে উঠে এসে ওই মন্দিরগুলো পুজো দিয়ে আপনাদের মনকে পবিত্র এবং আধ্যাত্মিক করে তুলতে পারেন। কথিত আছে এই ত্রিবেণী ঘাট মোক্ষ লাভের আরেকটি পথ, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী একত্রে মিলিত হয়েছে। কথিত আছে এই পবিত্র ঘাটে মানুষ একবার ডুব দিলে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যায়। বন্ধুরা, ভারতবর্ষের ত্রিবেণী সঙ্গম দুটো আছে। এক হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আছে ত্রিবেণী, ওটা হচ্ছে যুক্ত ত্রিবেণী। আর আছে পশ্চিমবঙ্গের হুগলিতে ত্রিবেণী, এটি হচ্ছে মুক্ত ত্রিবেণী। এই পবিত্র ত্রিবেণী ঘাটের ঠিক পাশেই আছে ত্রিবেণী মহাশ্মশান, আর ত্রিবেণী মহাশ্মশানের ঠিক পাশে আছে নেতাধোপানি ঘাট। বন্ধুরা, ত্রিবেণী ঘাটে আসলে দেখতে পারবেন খুব সুন্দর গঙ্গার ওপর থেকে এরকম বড় বড় লঞ্চগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে সেই মেন ঘাট, ত্রিবেণী সঙ্গমের পুরনো ঘাট, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ স্নান করছে এই কুম্ভ মেলার আগে, দেখুন। আর এই পারটা হচ্ছে সেই ত্রিবেণীর মহাশ্মশান। বন্ধুরা, এইমাত্র আমরা ত্রিবেণী ঘাটে স্নান করা হয়ে গেল। স্নান টান করে এবার বেরিয়ে যাচ্ছি এইখানে যে মেন পুরনো ঘাটটা থেকে। এবার যাব যেখানে এই কদিন ধরে, এখানে তিন দিন ধরে যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে সেই ঘাটে।
আর এই ঘাটটা দেখতে পাচ্ছেন প্রচুর পুরনো, এখানে প্রচুর মানুষ আসেন যারা এই ঘাটে স্নান করেন। আর এই ঘাটের ঠিক পাশেই আছে ত্রিবেণী মহাশ্মশান, সেটাও আপনাদের দেখাবো, চলুন। এই পবিত্র ঘাটের ঠিক মধ্যস্থলে মা গঙ্গার একটি মূর্তি অধিষ্ঠিত আছে। আর এই ঘাটটির বাম দিকে আছে পবিত্র ত্রিবেণী মহাশ্মশান, আর ডান দিকে আছে আরেকটি ঘাট যেটি সপ্তঋষি ঘাট নামে পরিচিত। এই ঘাটেই শ্রী চৈতন্য মহাপ্রভুর পদধূলি পড়েছিল।
তো আমাদের এখানে মুক্তবেণী ঘাট বলতে এটা ত্রিবেণী মুক্তবেণী তিনটে নদী এখান থেকে বেরিয়ে গেছে, গঙ্গা, যমুনা, সরস্বতী। আর যেটা এলাহাবাদে গেছে ওইটাও ত্রিবেণী, কিন্তু ওইখানে যুক্ত হয়েছে বলে ওখানে হচ্ছে যুক্তবেণী। তো আমাদের এখানে এই সামনে এগারো বারো তেরো তারিখে যে মহাকুম্ভের স্নান, এটা একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ বা পূর্ণকুম্ভ হয়। তো এইটা অনুষ্ঠিত হতে চলেছে, যেটা মানে কুম্ভের স্নান হচ্ছে মহাপ্রয়াগে, সেই স্নানটাই এইখানে করা হচ্ছে। যারা যেতে পারে না মহা পূর্ণকুম্ভে বা আমাদের এই মহাপ্রয়াগে, তারা এখানে স্নান করে।
বন্ধুরা, আমি এখন আছি ঐতিহ্যবাহী ত্রিবেণী ঘাটে। দেখতে পাচ্ছেন সেই পুরনো ত্রিবেণী ঘাট, যেখানে হাজার হাজার পুণ্যার্থী এবং দর্শনার্থীরা প্রায় প্রত্যেক দিন আসে এই ঘাটে স্নান করার জন্য। আর এখন এ চলে এসেছি কারণ কাল থেকে শুরু হচ্ছে এখানে কুম্ভ মেলা, কুম্ভ স্নান। আর এখানে সামনে যে মাঘী পূর্ণিমা আছে, সেই মাঘী পূর্ণিমাতে এখানে স্নান হবে কুম্ভ মেলা।
ওর এইখানে কাপড় কাচতো, ওই যে একটা পুকুর ছিল, পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে কাপড় কাচতো। হ্যাঁ, আর ওই পাটার উপরে ছেলেটা বদমাইশি করতো, পাটার উপরে ফেলে দিত, মেরে দিত, আবার জ্যান্ত হয়ে যেত। আচ্ছা। হ্যাঁ, এই কাঠ থেকে তারপরে এই পাথরটা এইখানেই থাকবো বারো মাস।
এই সেই পবিত্র পাথর, যেই পাথরেই নেতাধোপানি তার জামা কাপড় কাচতেন, সেটা আজ গঙ্গা থেকে তুলে নিয়ে এসে এই প্রাচীন কালী মন্দিরে রাখা আছে।
Ganga, Jamuna ও সরস্বতী নদীর মিলনস্থলে অবস্থিত পবিত্র ত্রিবেণী মহাশ্মশান। দূর দূরান্ত থেকে মানুষ আসেন যারা এই ত্রিবেণী মহাশ্মশানে তাদের স্বআত্মীয়কে পুণ্য লাভের আশায় এখানে এসে দাহ করেন। এই ছোট্ট কুঠিরেই একসময় নেতা ধোপনি থাকতেন। এখন বর্তমানে এটি মনসা মন্দিরে রূপান্তরিত হয়েছে। শোনা যায় নেতা ধোপানি তার ক্ষমতা বলে বেহুলাকে এখান থেকেই স্বর্গে নিয়ে গেছিল দেবতাদের কাছে। বন্ধুরা, পবিত্র ত্রিবেণী ঘাট আমাদের ঘোরা হয়ে গেল। এবার চলুন সপ্তঋষি ঘাট ঘুরতে, যেখানে আয়োজন হচ্ছে দু হাজার পঁচিশে কুম্ভ মেলা। বন্ধুরা, আমরা এই মেন ত্রিবেণী যে ঘাট, সেই ঘাট ঘুরে এবার চলে যাচ্ছি সামনের দিকে। আর এই ঘাটের বাইরে প্রচুর দোকান পেয়ে যাবেন আপনারা। আর এই এখানে দোকানগুলো থেকে আপনারা এখানে বিভিন্ন সরঞ্জাম দেখতে পাচ্ছেন, আপনারা বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। আর এখানে দেখুন দুটো খুব সুন্দর মন্দির আছে। বন্ধুরা দেখছেন এইদিকে ত্রিবেণী ঘাট, আর ত্রিবেণী ঘাট থেকে একটু এগিয়ে আসলে এখানে দেখতে পাচ্ছেন তৃপ্তি হোটেল। এখানে এসে আপনারা দুপুরে লাঞ্চটা করে নিতে পারেন, খুব ভালো। আমরা এখানে লাঞ্চ করে নিলাম, পঞ্চাশ টাকা করে সবজি ভাত এবং আশি টাকা করে মাছ ভাত খেয়ে এবার এগিয়ে যাচ্ছি এবার ত্রিবেণীর সঙ্গমের দিকে। বন্ধুরা, আপনারা ত্রিবেণী ঘাটে আসলে এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব প্রাচীন বাবা বেণীমাধব মন্দির আছে। এখানে খুব জাগ্রত এই বেণীমাধব মন্দির, দেখতে পাচ্ছেন আটচালা বিশিষ্ট এই মন্দিরটা। এখানে অবশ্যই একবার ঘুরে যাবেন, খুবই প্রাচীন এই মন্দির। আপনারা পবিত্র ত্রিবেণী ঘাটে আসলে ত্রিবেণী ঘাটে স্নান করে চলে আসুন বাবা বেণীমাধবকে পুজো দেওয়ার জন্য। এখানে অনেক পুজো ডালির দোকান পেয়ে যাবেন, দোকান থেকে পুজো ডালি কিনে নিয়ে পুজো দিয়ে দিন বাবা বেণীমাধবকে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ম্যাজিক স্ট্যান্ড। আপনারা কল্যাণী হয়ে আসলে এখানে আপনাদের নামিয়ে দেবে। নামানোর পর আপনারা এই ডান হাতে সোজা এই ব্রিজ হয়ে চলে যাবেন পুরনো ত্রিবেণী ঘাটে। আর এই দিকটা হচ্ছে, এই দিকে গেলে হচ্ছে যে কুম্ভ মেলা যে ঘাটটাতে হবে সেই ঘাটে যাওয়ার এই দিকটা, বাঁ দিকটা যেতে হবে আপনাদের।
এখন চলে এসেছি বঙ্গীয় কুম্ভ মেলায়। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে সব ব্যানার দেওয়া আছে বঙ্গীয় কুম্ভ মেলা। এই যে ঘাট, এখানেই শাহী স্নান হবে বারো তারিখে। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে এই সেই ঘাট, এখানে যেখানে হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হবে বঙ্গীয় কুম্ভ মেলাতে। দেখতে পাচ্ছেন এখানে বড় একটা ব্যানার দেওয়া আছে, যেখানে এগারো বারো তেরো তারিখ ফেব্রুয়ারি বঙ্গীয় কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। কিছুটা আসার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা বটগাছ, আর এখানে মা গঙ্গার সুন্দর একটা মূর্তি আছে। আপনারা যারা প্রয়াগরাজে গিয়ে শাহী স্নান করতে পারেননি, আপনাদের কাছে খুব সুযোগ আছে, এখানে আসতে পারেন। এসে এখানে বারো তারিখে শাহী স্নান হবে মাঘী পূর্ণিমার দিন। এখানে এসে আপনারা গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থলে শাহী স্নান করতে পারবেন। দেখুন এখন জোর কদমে কাজ চলছে এই ঘাটে, এখানে স্নান করবেন লাখ লাখ পুণ্যার্থী। এই যে এখানে ড্রাম দিয়ে ব্যারিকেড করা হচ্ছে, এর মধ্যে স্নান হবে লাখ লাখ মানুষ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওখান থেকে এই যে দূরে দেখতে পাচ্ছেন পুরনো যে ত্রিবেণী ঘাট এবং ত্রিবেণী মহাশ্মশান। আর এখানে দেখুন জোর কদমে এখনও কাজ চলছে, যে বারো তারিখে স্থায়ী স্নান আছে মাঘী পূর্ণিমার দিন, এই ঘাটেই স্নান হবে এবারের বঙ্গীয় কুম্ভ মেলা দু হাজার পঁচিশ। কুম্ভ মেলায় আকর্ষণ দেখতে পাচ্ছেন, এখানে দশ হাজার প্রদীপ একসঙ্গে জ্বালানো হবে, এই জায়গা দেখতে পাচ্ছেন আকর্ষণ। বন্ধুরা, আমি এখন চলে এসেছি সপ্তঋষি ঘাট, অর্থাৎ ডাক নাম বালির ঘাট। দেখতে পাচ্ছেন এই ঘাটেই বারোই ফেব্রুয়ারি আচ্ছা মাঘী পূর্ণিমার দিন এখানেই শাহী স্নান হবে। আর এখানে অনুষ্ঠিত হচ্ছে বাংলার যে কুম্ভ মেলা। আপনারা জানেন উত্তরপ্রদেশে প্রয়াগরাজে চলছে কুম্ভ মেলা, আর আমাদের বাংলায়, বাংলার হুগলিতে যে সপ্তঋষি ঘাট, এই ঘাটেই অনুষ্ঠিত হবে এই বছরের দু হাজার পঁচিশের বঙ্গীয় কুম্ভ মেলা। আর এগারো, বারো এবং তেরো এই তিন দিন চলবে এই মেলা। আর এই সপ্তঋষি ঘাট বা বালির ঘাটে এখানেই হবে শাহী স্নান। প্রথমে সাধু সন্তরা স্নান করবেন, তারপরে সাধারণ মানুষের জন্য এখানে খুলে দেওয়া হবে এই ঘাটে স্নান করার জন্য। আর দূরে দেখতে পাচ্ছেন ত্রিবেণীর যে পুরনো ঘাট, ওই যে দেখতে পাচ্ছেন ত্রিবেণীর পুরনো ঘাট, তার পাশেই আছে ত্রিবেণীর মহাশ্মশান। দেখুন বন্ধুরা, চারিদিকে চরম ব্যস্ততা এই বঙ্গীয় কুম্ভ মেলা অনুষ্ঠিত হওয়ার জন্য দেখতে পাচ্ছেন। আর এই পাশের সপ্তঋষি ঘাটের পাশে যে মাঠ, এই মাঠে অনুষ্ঠিত হবে এই বঙ্গীয় মেলা।
বন্ধুরা দেখুন, এই সেই মাঠ, এই মাঠেই হচ্ছে সপ্তঋষি যে ঘাট আছে, ঘাটের ঠিক পাশেই এই যে বড় মাঠ, এই মাঠেই হবে এবছর দু হাজার পঁচিশের বঙ্গীয় কুম্ভ মেলা এই মাঠে অনুষ্ঠিত হবে, দেখতে পাচ্ছেন। আর এখানে বড় বড় স্টেজ করা হয়েছে, দেখুন দূরে বড় বড় স্টেজ করা হয়েছে এবং এখানে প্রচুর আসবে সাধু সন্তরা এবং প্রচুর লাখ লাখ দর্শনার্থী। আর এই মাঠেই হবে কুম্ভ মেলার মেন অনুষ্ঠান। বন্ধুরা, আমি এখন আছি ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠে। দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশে যে বঙ্গীয় কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে এই মাঠেই সেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। আর এই মাঠটা হচ্ছে সপ্তঋষি যে ঘাট আছে বা বালির ঘাট, ঠিক ঘাটের পিছনেই এই যে মাঠ, এই মাঠেই অনুষ্ঠিত হবে এবছর দু হাজার পঁচিশের বঙ্গীয় কুম্ভ মেলা অনুষ্ঠান। দেখুন এখানে বিশাল বড় স্টেজ করা হয়েছে এই বঙ্গীয় কুম্ভ মেলা ত্রিবেণীতে। আর এই পাশেই দেখুন অনুষ্ঠিত হয়েছে যজ্ঞ, যেখানে সাধুরা এসে যজ্ঞ করেছিলেন। এই সেই যজ্ঞের জায়গা, দেখুন এখানে যজ্ঞ করা হয়েছিল। তাহলে বন্ধুরা, এই বঙ্গীয় কুম্ভ মেলার সমস্তটা আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং সঙ্গম জায়গাগুলো আপনাদের ঘুরিয়ে দেখালাম। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।